প্রকল্পে দুর্নীতির অভিযোগ, প্রতিবাদে পানীয় জলের পাইপলাইনের কাজের দুই ঠিকাদারের উপর ক্ষুব্ধ হয়ে লাইসেন্স বাতিলের ডাক কালীনগরবাসীর। কেন্দ্রীয় সরকারের জল জীবন মিশন প্রকল্পে দুর্নীতির অভিযোগ, প্রতিবাদে পানীয় জলের পাইপলাইনের কাজের দুই ঠিকাদারের উপর ক্ষুব্ধ কালীনগর চতুর্থ খণ্ডের গ্রামবাসীরা। তাদের অভিযোগ, পরিকল্পনা অনুযায়ী কাজ করছেন না ঠিকাদার। এবার কেন্দ্রীয় সরকারের জল জীবন মিশন প্রকল্পেও দুর্নীতির অভিযোগ উঠল কালীনগর চতুর্থ খণ্ডে। বিগত ছয় মাস ধরে আলগাপুর উন্নয়ন খণ্ডের কালীনগর চতুর্থ খণ্ডে পানীয় জলের পাইপলাইন বসানোর কাজ চলছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পরিকল্পনা অনুযায়ী কাজ করছেন না ঠিকাদার। এ প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা আবু হানিফ চৌধুরী বলেছেন যে সরকারি গাইডলাইন আছে পাইপলাইন তিন ফুট গর্ত করা এবং বালি দিয়ে সেগুলো স্তরে কাজ করা, সেগুলো এরা করছে না। কোনো রকম এক ফুট করে বিভিন্নভাবে গর্ত করে পাইপ বসিয়ে যাচ্ছে। দায়সারাভাবে কাজ হচ্ছে, গাইডলাইন মেনে কাজ হচ্ছে না, মানে দুর্নীতি হচ্ছে। গ্রামবাসীরা জল জীবন মিশনের দুই ঠিকাদার লেবু মীরা ও বাবুল মীরার বিরুদ্ধে গর্জে ওঠেন। দুই ঠিকাদারের লাইসেন্স বাতিলের ডাক দিলেন কালীনগরের গ্রামবাসী। তারা অভিযোগ করে বলেন, এই জল জীবন মিশনের কাজ আনতে রাত দিন এক করেন গ্রামবাসীরা। কাজের বেলায় ঠিকাদাররা দুর্নীতি দমন করে না। শুক্রবার বিক্ষোভ দেখিয়ে কাজের দুর্নীতি সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরে ক্যামেরাবন্দি করে দেন এলাকাবাসী। এলাকাবাসীর বাধায় আপাতত থমকে গেছে পানীয় জলের পাইপলাইনের কাজ। জল জীবন মিশনের বিভাগীয় আধিকারিকদের সরজমিনে পরিদর্শন করতে আহ্বান জানান কালীনগরের গ্রামবাসীরা। লোকসভা নির্বাচনকে সামনে রেখে গ্রামবাসীরা বলেন, নির্বাচনের প্রাককালে তাদের প্রকল্পের কাজে হাত না লাগালে তারা এবারের ভোট বয়কটও করতে পারেন। এদিনে বিক্ষোভ প্রদর্শনে সামিল ছিলেন আবু হানিফ চৌধুরী, হোসেন আহমদ, জাহিদুল ইসলাম লস্কর, আব্বাস উদ্দিন লস্কর, কৃষ্ণা রবিদাস, দেবী রবিদাস সহ প্রায় শতাধিক ক্ষুব্ধ জনগণ।
PHE ডিপার্টমেন্ট মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। হাইলাকান্দি PHE ডিপার্টমেন্ট মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। লেবু মিরা কন্ট্রাক্টর মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। লেবু কন্ট্রাক্টর লাইসেন্স বাতিল করুন, মুর্দাবাদ, মুর্দাবাদ। PHE ডিপার্টমেন্ট মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ।
আমরা পাবলিকের অভিযোগ হইল গিয়া যে সরকারে এখানে পার্ট ফোর সিংহপুর গ্রামে একটা PHE দেব হইছে, পার্ট ফোরের মানুষের জল খাওয়ার লাগিয়া কালীনগর জিপি এটা পার্ট ফোর সিংহপুর গ্রাম। তো এখানে PHE দেওয়ার পরে দেখা যায় গ্রামের মানুষে জল পান না। জল না হওয়ার কারণ হইল গিয়া আমরা অফিসে কমপ্লেন দিছি, প্লাস কৃপানাথ মালা এমপিরও আমরা কমপ্লেন দিছি। দেওয়ার পরে ইঞ্জিনিয়ার দে ফোন মারে কইছেন যে এখানের পাবলিক এখানে জল পায় না। তারা কইছে আচ্ছা আমরা দেখমু। তখন তারা সেদিন আইছে কন্ট্রাক্টর ইঞ্জিনিয়ার, আওয়ার পরে তারা দেখিয়া গেছে। আমরা গ্রামের পাবলিকে সারা দাবি জানাইছি যে ওটা যে সরকারি রুল মতো হইল গিয়া ফাইভ তিন ফুট ডাবাইবার লাগিয়া, তারা তিন ফুট না ডাবাইয়া তারা এক ফুট করিয়া আর জল উল্টা পাল্টা ফিডিং করছে পাইপ পাটা। এরপরে পাবলিকর এখানে রবিদাস পাড়া আছে প্রায় চল্লিশ পরিবার, মুসলিম আছে আর প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ পরিবার, প্রায় আশি নব্বই পরিবারে এখনো জল পান না, কিন্তু পাইপ ফিডিং হয়ে গেছে। ফাইভ জল না পাওয়ার কারণ হইল গিয়া তারা পাইপ ঠিক তিন ফুট হাইটে মানে পাইপ ফিডিং করছে না, আর পাইপ লিকুক তারা সঠিকভাবে মারছে না, যার কারণে তারা দুই নম্বরই কাজ করে ফেলাইয়া গেছে গিয়া।
তে আমরা ওটাও দাবি হইল গিয়া যে কন্ট্রাক্টর হইল গিয়ে লেবুমিরা বাবুল, এই দুনো কন্ট্রাক্টর তারা তারা দুটাই এখানে কাজ করছে।
কে কন্ট্রাক্টর কে ছিলেন?
যে আমরা পাবলিকের দাবি হইল গিয়া যে বর্তমানে বিজেপি গভর্নমেন্টে যে প্রত্যেক গ্রামে গ্রামে PHE দের পাবলিকে জল খাবার লাগিয়া, কিন্তু বিজেপি গভর্নমেন্ট থাকা অবস্থায় পাবলিকে জল পান না। এর কারণ হইল গিয়া সরকারের কোনো দোষ না, দোষ হইল গিয়া কন্ট্রাক্টর আর ডিপার্টমেন্টের দোষ। কন্ট্রাক্টরে আর ডিপার্টমেন্টে তারা এই পাবলিকের পয়সাটা আত্মসাৎ করিয়া মারিয়া খাবার লাগিয়া তারা যার কারণে দুই নম্বরে কাজ করে। সরকারে দিছে তিন ফুট পাইপ দাবাইবার লাগিয়া, আর ইঞ্জিনিয়ার আর কন্ট্রাক্টরে তারা আধা ফুটো এক ফুটো পাইপ দাবাইয়া তারা কাজ করে দুই নম্বরই করে গেছে গিয়া, যার কারণে এর লাগি পাবলিকে জল পান না। তে মেস্তর আমরা জিকার ইঞ্জিনিয়ারে মেস্তর জিকার করছে সেদিন আমরা সামনে যে তোমারে তিন ফুটের টাকা দেব হইলো, তুমি কেনে আধা ফুটো কাজ করলা।
মানে
এখন মেস্তরে উঠিয়া কইছে আমরা কন্ট্রাক্টরে তিন ফুটের পয়সা দিছে না, আধা ফুটের টাকা দিছে, যার কারণে আধা ফুট আমরা কাজ করছি। তে এর লাগিয়া পাবলিকের কিতা ক্ষতি হইতো নি?
আপনার
তোমরা টাকাটা মারিয়া খাইবার লাগি সরকারে কিতা এই PHE টাকা দিছে না নি? না কন্ট্রাক্টরে তার বাপর জমিন বেশি আনিয়া কাজ করে, না ডিপার্টমেন্টে তার গড় বেশি আনি কাজ করার। সরকারে টাকা দিছে, ডিপার্টমেন্টেরও রাখছে, বেতন দেড় মাস, কন্ট্রাক্টরেও তার বেনিফিট পার। এর লাগিয়া পাবলিকে তো এখানে কোনো অন্যায় করছে না, তারা তো জল পাইতো। তে তারা এই কন্ট্রাক্টরের ডিপার্টমেন্টে স্যার মানে জল না খাবার লাগিয়া সরকারে স্যার জল পাইতো, খাইতো পাবলিকে।
আপনারা যে কৃপানাথ সাংসদ কৃপানাথ মাল্লা কোনো অভিযোগ করেছিলেন?
আমরা চার পাঁচ দিন আগে কৃপানাথ মালার আমরা কমপ্লেন জানাইছি, যাওয়ার পরে কৃপানাথ মালা এমপি স্যারে ডিপার্টমেন্টে ফোন মারি কইছেন যে আমার এই সিংহপুর গ্রামের পাট ফৌরর যে দুই দিন করবিটা যদি জল না পায় তে তাইন পুরা ওটার উপরে অ্যাকশন লইবা। আজকে এক সপ্তাহ হয়ে গেছে, কোনো অ্যাকশন নাই, কোনো জলের কোনো ব্যবস্থা হইছে না। ডিপার্টমেন্টের ফোন করলেও তারা কোনো গুরুত্ব দেয় না, কন্ট্রাক্টরেও দেয় না যে পাবলিক এখনো বর্তমানে বয়ারের এই লেত্রা জলগুলা খার, কিন্তু সরকারে দিছে পাবলিকে বালা জল খাবার লাগিয়া, আর কন্ট্রাক্টরে আর ডিপার্টমেন্টে মিলিয়া স্যার পাবলিকরে জল না খাবার লাগিয়া, তারা টাকাটা মারিয়া খাবার লাগিয়া।
আর পাইপের মাঝে পাইপলাইনের মাঝে অজস্র লিক আছে, এটা আধা ফুট
এরপরে সেদিন ইঞ্জিনিয়ারের সামনে কইছে ডুপ্লিকেট মেস্তুরি লাগাইছে, যার কারণে কাজ দুই নম্বরই হইছে, পাইপ ফিটিং হইছে না, তোমরা এইসব জিনিস কেন করলা? তারা কইছে আমরা নতুন ভাবে আবার নতুন ভাবে পাইপ তিন ফুট ডাবাইয়া আমরা কাজ করিয়া তোমরা পানির ব্যবস্থা করে দিমু। এখনো তারা আজকে এক সপ্তাহ হয়ে গেছে আইছে না। তারা কৃপানাথ মালা হওয়ার পরে এর বাদেও তারা আইছে না,
এইসব মাত আমরা এখন কেন কইতাম চাইছি আমরা গ্রামবাসী মিলিয়া, যাতে আমরা সুন্দর সুষ্ঠুভাবে জল পাইতে গিয়া আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত শর্মা বিষয়ে আকর্ষণ করছি যে আমাদের ডিস্ট্রিক্ট ডিসি স্যার দেন আমরা এই অঞ্চলের দেন নিরীহ গরিব মানুষ যারা আছি সবাই মিলিয়ে একসাথে আমরা এই প্রতিবাদটা করছি যাতে অতি সত্বর আমরা কাজগুলা হয়। আমরা বিশেষ করে আমাদের মুখ্যমন্ত্রী এবং আমাদের ডিসির কাছে আমরা আবেদন রাখছি, আমাদের মিডিয়া বাই খারার কাছে আপনার আমরা এই দাবিটা আওয়াজটা যাতে সুন্দর সুষ্ঠুভাবে নিয়ে তুলে দেওয়ার লাগি এই বলি আমরা
আওয়াজটা তুলে ধরবো।
এই কতদিন ধরে এই কাজ, এই যে পাইপ ফিটিং লাইন কত কত মাস আগে?
এই প্রায় বিগত ছয় মাস হইব কাজটা হইছে
ছয় মাসে। ছয় মাসের মধ্যে আপনার জল পাননি?
না জল পাই না।
না জল না না।
যে আমরা হিমন্ত স্যারের কাছে আমরা ওটাও দাবি যে এই ধরনের কন্ট্রাক্টরদের PHE ডিপার্টমেন্টের কাজ না দেওয়ার লাগিয়া আর তারে লাইসেন্সটা বাতিল করার লাগিয়া, যে বিজেপি গভর্নমেন্ট থাকা অবস্থা তারা যখন ওরকম দুই নম্বরই করে, বিজেপি গভর্নমেন্ট না থাকলে তো তারা পাবলিকরে জলও দিত না, তো যার কারণে ওটাও দাবি।
এক বছর এক বছর এই লাইনটা নাই, এক বছর।
আপনার নাম?
আমার নাম জাহিদুল ইসলাম লস্কর, আমি পার্ট ফোর বাড়ি। দেখাও।